কখনো ভেবেছেন কি একদিন হয়তো আপনার সামনে বসে থাকবে এমন একটি রোবট যে আপনার মতো কথা বলবে, হাসবে, এমনকি আপনার মতোই সিদ্ধান্ত নেবে? প্রশ্ন হলো, এটা কি আপনার বন্ধু হবে নাকি একদিন আপনার জায়গাটাই দখল করে নেবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দিনের পথের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আমরা কি জানি আমাদের চারপাশে যে প্রযুক্তি দিন দিন বদলে যাচ্ছে তার পেছনে সবচেয়ে বড় রহস্যময় শক্তিটা কি? মানুষের মস্তিষ্কের মতো চিন্তা করতে পারে মেশিন। বিষয়টা শুনলেই মনে হয় অবিশ্বাস্য। কল্পনা করা যায় এমন এক পৃথিবী যেখানে মেশিন মানুষের মতো চিন্তা করে, কথা বলে, সিদ্ধান্ত নেয়। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা আমাদের বাস্তবতা। নাম তার artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। Artificial intelligence বা এআই এতটা পাওয়ারফুল যে আপনার মোবাইলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে গুগল ট্রান্সলেট সবই এআই এর কাজ। এআই অন্ধকে চোখের আলো দেখাচ্ছে, বধিরকে শব্দ শোনাচ্ছে, চিকিৎসকদের নতুন ঔষধ আবিষ্কারে সহায়তা করছে, যেন মানুষের সীমাবদ্ধতাকে পেরিয়ে যাওয়ার এক নতুন হাতিয়ার। এটা কি কয়েক বছর আগেও কল্পনা করা যেত? প্রিয় দর্শক, এই পর্যন্ত এসে যদি মনে হয় বিষয়টা সাধারণ কিছু নয়, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু প্রশ্ন হলো, এআই এর আবিষ্কারক কে এবং এআই নিয়ে মানুষের এত কৌতূহলের কারণ কি? তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় সত্তর বছর আগে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ এর দশকে এক মহান বিজ্ঞানী অ্যালান টিউরিং প্রশ্ন তুললেন, মেশিন কি চিন্তা করতে পারে? এখান থেকেই এআই এর ধারণার বীজ রোপিত হয়। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার ডার্টমাউথ বিশ্ববিদ্যালয়ে এক কনফারেন্সে জন ম্যাকার্থি প্রথমবার artificial intelligence শব্দটি ব্যবহার করেন। এজন্যই তাকেই বলা হয় ফাদার অফ এআই, অর্থাৎ এআই এর জনক। একই সময়ে আরও কিছু বিজ্ঞানী ছিলেন যারা মেশিনকে মানুষের মতো চিন্তা করাতে চেষ্টা করেছিলেন, যেমন মার্ভিন মিনস্কি, হারবার্ট সাইমন ও অ্যালেন নোভেল প্রথম এআই প্রোগ্রাম তৈরি করেন। তাই বলা যায় এআই এককভাবে কারো সৃষ্টি নয়, বরং অসংখ্য বিজ্ঞানীর অবদান মিলেই আজকের এই শক্তিশালী প্রযুক্তির জন্ম।
প্রিয় দর্শক, আমরা বুঝতে পারছি এআই কোনো জাদু নয়, বরং মানুষের মেধার ফল। একদিন স্বপ্ন দেখা হয়েছিল, আজ তা বাস্তব হয়ে আমাদের হাতের মুঠোয়। আগামী দিনে হয়তো এআই বদলে দেবে আমাদের পুরো জীবন। এখন প্রশ্ন হলো, এআই নিয়ে মানুষের কৌতূহলের কারণ কি? এআই নিয়ে মানুষের কৌতূহলের কারণ হলো, এক নম্বর, এআই কি সত্যিই মানুষকে হারিয়ে দেবে? অনেকে ভাবে ভবিষ্যতে মানুষ হয়তো চাকরি হারাবে, সবকিছুই রোবট করবে। দুই নম্বর, এআই কে মানুষের মতো চিন্তা করতে পারবে? মানুষ প্রশ্ন করে, মেশিন কি ভালো মন্দ বুঝতে শিখছে শিখবে? তিন নাম্বার, এআই কি বিপদ ডেকে আনতে পারে? কেউ কেউ ভয় পায় এআই হয়তো একদিন মানুষের বিরুদ্ধে যাবে। চার নাম্বার, এআই কি আমাদের জীবন সহজ করছে? অন্যদিকে অনেকে দেখে ডাক্তার, শিক্ষা, ব্যবসা, গবেষণা সবখানে এআই মানুষকে সাহায্য করছে। আজ সেই প্রশ্নের উত্তর আমরা দেখতে পাচ্ছি। তার পাশে স্বয়ংক্রিয় গাড়ি, ডাক্তারদের সহকারী রোবট, ভাষা অনুবাদক আর আমাদের সাথে কথা বলা স্মার্ট মেশিন। কিন্তু প্রতিটি শক্তির সাথে আসে ঝুঁকি। যদি এই প্রযুক্তি ভুল হাতে পড়ে, যদি মানুষই তার সৃষ্টির দাসে পরিণত হয়, তখন কি হবে? এআই হচ্ছে ছুরি। ছুরি দিয়ে যেমন জীবন বাঁচানো যায়, তেমনি ক্ষতিও করা যায়। সিদ্ধান্ত আমাদের হাতে। আমরা এটিকে ব্যবহার করব মানবতার কল্যাণে নাকি ধ্বংসের পথে। কৃত্রিম বুদ্ধিমত্তা কেবল প্রযুক্তি নয়, এটি আমাদের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎকে গড়ার দায়িত্ব আমাদের সবার।